আসসালামু আলাইকুম। সবাই বলেন তো কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে তো আমি ভালো আছি। তো আজকে লাল শাক আর পাবদা মাছ দিয়ে আমি রানবো, দেখি কেমন লাগে। তো মাছটা আমি ভাইজা নেই। তো এই যে কড়াই বসাই দিলাম মাছ ভাজার জন্য। মাছটা হলুদ মরিচ মিলাই নেই। এই যে কড়াই আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। এই যে কড়াই গরম হয়ে গেছে, আমি মাছ দিয়ে দিই। মাছটা লাল হইলে মাছটা লাল হোক। মাছ ভাজা হয়ে গেছে। মাছে না জানেন তো আমার মান সম্মান রাখে না। ওদিন পোয়া মাছ বাঁচতে লিছে, একটা মাছ ভেঙে গেছে, আজকে একটা মাছ ভেঙে গেছে। তো ঠিক আছে, আমি খেলাম মাছ ভাজা উঠাই। মাছ ভাজা শেষ, তা আমি কড়াই নামাই ফেললাম। শাক শাক বসানোর জন্য কষা কড়াই বসাই দিলাম, তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা লাল হোক। পেঁয়াজটা লাল হয়ে গেছে, দিয়ে দিলাম পানি মশলা কষানোর জন্য। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম আদা রসুন বাটা। এটা তো পাবদা মাছ, এটা আদা রসুন বাটা লাগবে।
দিয়ে দিলাম ধনিয়ার ফাঁকি, দিয়ে দিলাম জিরার ফাঁকি। জিরার ফাঁকি অল্প দিলাম, কারণ এটা ভাজা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া তো তরকারি কালো হয়ে যাওয়ার ইয়া থাকে। দিয়ে দিলাম হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। মশলাটা কষাই আমি। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি শাক দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। মূলত আমার রান্নার কারণটা মাছ দেওয়া শাক দিয়ে, আমি কিন্তু মাছটা দু কেজি করতে পারতাম, কারণ পাবদা মাছ কিন্তু দু কেজি মজা, আর শাকটা ভাজি করতে পারতাম। কিন্তু আমার বড় মেয়ে আবার পেঁয়াজের তরকারিটা আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমার শাক দেওয়া মাছ দেওয়া রান্না করা, এই জন্য আমি একসাথে করলাম। যে শাকটা আমি দিয়ে দিছি মশলাটা কষায়া, মশলাটা কষায়া আমি এই যে শাক দিয়ে দিলাম। এখন শাকটা আমি একটু পানি দিয়ে ঢেকে দিব, কারণ শাকটা তো সেদ্ধ হতে হবে। সামান্য একটু পানি দিই। তো ঠিক আছে, আমি ঢেকে দিই, শাকটা হোক। শাকটা দেখি কি অবস্থা। এখন আমি মাছটা দিয়ে দেই।
খুরচুন দিয়ে মাছ বাছছি, আর এটা দিয়ে তরকারি রান্না করতেছি কেন জানেন? কারণ একটা ডিমের রেসিপি দিছিলাম, ওই ডিমের রেসিপির ভিতরে মানে খুরচুনের এমন লাড়াচাড়া, মানে ভিডিওটা দেখে আমার নিজেরই খারাপ লাগছে, যার জন্য রান্না করার সময় আমি এই এটি নেই, কাঠের কাঠের খুরচুন নেই। মাছটা দেই, যে মাছটা দিয়ে দিলাম। আমি কিন্তু চাইলে আমি শাকটা ভাজি করতে পারতাম, মাছটা আমি দুপিচি করতে পারতাম, কিন্তু আমার মেয়ের আবার বড় মেয়ের পেঁয়াজের তরকারিটা ভালো লাগে না, যার জন্য আমার শাক দিয়ে মাছটা রান্না করতে হলো। আর নাহলে আমি আলাদা করে পাক করতাম। আলাদা করে পাক করলে আমার দুইটা তরকারি হইতো, ভালো হইতো। কিন্তু এখন আমার বড় মেয়ের জন্য আমি পারলাম না, ও পেঁয়াজের তরকারি খায় না, পেঁয়াজের গন্ধের জন্য ভালো লাগে না কাছে। তো এই যে তরকারিটা এখন আমি ঢাইকা দিই, আবার তরকারিটা বলক আসুক ভালো করে। গ্যাস কিন্তু টিরিং বিরিং করতেছে, গ্যাসের পরিমাণ মতন জ্বালা, অনেক পরিমাণ মতন জ্বালায় রে ভাই, এটা সত্যি কথা। রান্না করতে আসলে ভাবি এই বুঝি চলে গেল, এই বুঝি চলে গেল, এরকম করা লাগে। ঠিক আছে, আমি ঢাইকা দেই। রসুন তরকারিটা দেখি কি অবস্থা, বলো পয়সা পড়ছে। লবণ দেখি, বিসমিল্লাহ। ভাই অসম্ভব মজা হয়েছে, অসম্ভব মজা, আপনারা ট্রাই করেন। দিয়ে দিলাম ধনিয়া পাতা। সবাই তো মাছ ইয়া সবাই তো মনে করেন শাক দিয়ে মাছ ঢাকে, আর আমি কি করছি জানেন, শাক মাছ দিয়ে শাক ঢাকছি। কেমন হয়েছে ব্যাপারটা বলেন তো? তো এই যে তরকারিটা আমার হয়ে গেছে, আমি এখন নামায় ফেলাইবো। তরকারির কালারটা কিন্তু সুন্দর হয়েছে, তা আপনারা ট্রাই করে দেখেন, ভালো লাগবে আশা করি। যে তো শাক ঢাকা, শাক দিয়ে মাছ ঢাকাটা না, মাছ দিয়ে শাক ঢাকছি আমি। তো কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক কেমন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ।